মা গো মা, কেউ কি বাড়িতে আসো নাকি? আমার 2 টাকা ভিক্ষে দিয়ে দাও তো।
এ কোন শালা রে, কোন শালা রে? এ কে মা ঠাকুর বাড়ি নেই আমার কাছে ক।
ভাই আমি ফকির, আমার 2 টাকা ভিক্ষে দেন।
দুটো টাকা নাই ভিক্ষে দিলাম, তে আমার কি কি লাভ হবে?
লাভ তো হবে, যেমন ধরেন হাঁস হবে, কুকুর হবে, মুরগি হবে, গরু হবে, ছাগল হবে, ফুটফুটে বউ হবে, দুই তিনটে বাচ্চা হবে, ছেলে মেয়ে হবে, নাতি ছেলে মেয়ে হবে।
আচ্ছা তুমি কি করলি আমার এসব লাভ হবে?
আমি ওই যে দোয়া করে দেবানে, সেই দোয়াতে লাভ হবে না।
ওরে শালার ফকির, সেটা সরিয়ে লাল শাক বুনিয়ে দেবো। শালা তুমি মানসির বাড়ি বেড়াও ভিক্ষে করে, তোমারই নেই বাড়ি গাড়ি, তুমি আমার দোয়া করিয়ে দিচ্ছ, নাতি নুতকি সুন্দরী বউ হবে। হ্যাঁ শালা সাহস চড়িয়ে দেব। ওরে শালার ফকির, তোমার সাহস চড়িয়ে লাল শাক বুনে দেবো, আর আটি আটি আর বাজারেতে কিনে খাওয়া লাগবে না। সরিছি শালার ফকির বাড়ি পাইতে।
শালারা বেহায় জাত, ভিক্ষা করতে আসাই ভুল হয়েছে, ফকিরের সম্মান করতে জানে না।
এই শালার ফকির বিড়বিড় করে কি করলি? দাঁড়া, তোর না ঠাবি আজকে কোনো দম নেই। দাঁড়া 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 দাঁড়া।
ও মা মরিছি, জান বাঁচাতে হলে এনতে ভাগি।
দাঁড়াস দাঁড়াস শালা, দাঁড়াস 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 দাঁড়াস।